আমার মৌলা আলীর জন্য বলে, যারা আলীওয়ালা আছে, যারা আলী আলী করে তাদের জন্য বলে নাকি এরা আলী আলী করে এরা তো শিয়া হয়ে যায়, আলী আলী করলে নাকি শিয়া হয়ে যায়। তো বাবা তাদের কাছে কোশ্চেন, যদি আলী আলী করলে শিয়া হবে তাহলে তোরা নবীকে কেন মানিস? কেন মানিস? কারণ আমার দিনের নবীর মুখে তো চব্বিশ ঘন্টা আলী আলী ছিল, তাই তো বাবা? কথার উত্তর দেবেন। আলী ছাড়া আমার দিনের নবীর মুখে আর কোনো কথা ছিল না, শুধু আলী তো আলী। তো তাই যদি হয়, তারা যদি বলে আলী আলী করলে নাকি গোনা হয়, শিয়া হয়ে যায়, তাহলে তাদেরকে বলবেন যে তোরা যখন মারা যাবি তাহলে তোদেরকে যেন পুড়িয়ে দেওয়া হয়, তোদেরকে যেন পুড়িয়ে দেওয়া হয়। জিজ্ঞেস করুন কেন? কেন? কারণ কি বাবা, যেই মাটিতে তাদের কবর দেওয়া হবে সেই মাটির বাপ তো খুদ আলী, তাই না? যেই মাটিতে তাদেরকে শোয়ানো হবে সেই মাটির বাপই তো আলী। তাহলে যে তারা আলী আলী করলে নাকি শিয়া হয়, আলী আলী নাকি করা যাবে না, তাহলে সেই আলীর কাছে যাবে কি করে? সেই মাটির বাপের কাছে যাবে কি করে? তাই না? বেশি কথা বলবো না। দেখুন কামাল সাহেব বলে গেলেন বেলায়েতের বাদশা আলী নবীর ঘরানা, মাস্ত কালান্দার আমরা মাওলা আলীর দিওয়ানা। কে আবার সুবহানাল্লাহ। তো আমি কি বলি, ওরে বেলায়েতের বাদশা আলী ফকিরের সরদার,
क्या बात है, क्या बात है।
ওরে বেলায়েতের বাদশা আলী, বেলায়েতের বাদশা আলী ফকিরের সরদার,
ও ফকিরেরই সরদার, ফকির সরদার।
ওরে মারফতি জল মারফতের সাগর, খোদার ওই তালোয়ার, খোদার ওই তালোয়ার।
হ্যালো হ্যালো।
এই উম্মতে মুহাম্মাদীদের করবে বেড়া পার আলী,
উম্মতি মুহাম্মাদিদের করবে বেড়া পার।
এই উম্মতে মুহাম্মাদীদের করবে বেড়া আলী মস্ত কলন্দর।
কলন্দর আলী আলী
আলী মস্ত কলন্দর, আলী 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 আলী। যতগুলো আলীওয়ালা আছি কালামের জোশ দেখতে চাই। আলী মস্ত কলন্দর, আলী মৌলা আলী মৌলা আলী মৌলা আলী মৌলা আলী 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 মস্ত কলন্দর, ও আলী মস্ত কলন্দর,
আলী মস্ত
আলী মস্ত কলন্দর, আলী মস্ত কলন্দর,
আলী মস্ত
আলী মস্ত কলন্দর,
আলী মস্ত কলন্দর, আলী মস্ত কলন্দর, আলী মস্ত কলন্দর, মস্ত কলন্দর।
তাই আরো বলেছেন আমার দিনের নবী, একটি রূপে দুইটি মূর্তি, একটি রূপে দুইটি মূর্তি, শোনো গো সমাচার,
শোনো গো সমাচার, শোনো গো সমাচার।
কিভাবে? আরে এক মোহাম্মদ আর দুই আলী, দুজনের এক আকার।
ও দুই জনার একই আকার, দুই জনার একই আকার।
তাই এই উম্মতি মুহাম্মাদিদের করবে বেড়া পার,
উম্মতি মুহাম্মাদিদের করবে বেড়া পাহার আলী।
এই উম্মতি মুহাম্মাদিদের করবে বেড়া পার।
বেশক বেশক।
তো উম্মতি মুহাম্মাদি কারা? কারা? যারা ইমাম হোসেন পাককে সেই কারবালায় শহীদ করেছিল তারা? কি গো তারা? কখনো নয়। এই উম্মতি মুহাম্মাদি। দেখুন বাবা, আমরা যারা পাক পাঞ্জাতন আহলে বায়াতকে মাননে ওয়ালা আছি, যারা আমরা ইমাম হুসেনকে মাননে ওয়ালা আছি, আলীকে মাননে ওয়ালা আছি, ভাই উম্মতে দাখিল হওয়া এত সহজ নয়। আর এটা মুখের কথা নয়, এটা সবার দ্বারা হবে না।
বেশক বেশক।
যেমন আলী নামের নারা সবাই লাগাতে পারে না, ঠিক তেমন এই উম্মতি মুহাম্মাদিতে দাখিল হওয়া সবার জন্য নয়। এই উম্মতি মুহাম্মাদিদের করবে বেড়া পার আলী,
উম্মতি মুহাম্মাদিদের করবে বেড়া পাহার আলী।
এই উম্মতি মুহাম্মাদিদের করবে বেড়া পার আলী মস্ত কলন্দর,
আলী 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 আলী
আলী আলী আলী আলী ওয়ালারা একবার হাত তুলে সবাই মিলে আমার সাথে সাথে আলী আলী
আলী আলী আলী আলী আলী আলী আলী আলী আলী আলী আলী আলী আলী আলী আলী আলী।
কারণ কি বাবা, আলী নাম নেওয়াও ইবাদত আর আলী নাম শোনাও ইবাদত।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, বেশক।
আলী লাস্ট বার আলী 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 আলী
আলী আলী আলী আলী আলী Ali Ali Ali
Ali মস্ত কলন্দর, ও আলী মস্ত
Ali Ali মস্ত কলন্দর, আলী মস্ত কলন্দর, আলী মস্ত কলন্দর,
আলী মস্ত
আলী মস্ত কলন্দর, আলী মস্ত কলন্দর, আলী মস্ত কলন্দর, মস্ত কলন্দর, আলী মস্ত কলন্দর, মস্ত কলন্দর।
क्या बात है, क्या बात है।
কারণ কি বাবা, আলী আলী না করলে অলি হওয়া যায় না, আলী আলী না করলে কখনো অলি হওয়া যায় না। তাই বড় সুন্দর কথা বলেছেন যে বেলায়েতের বাদশা আলী এই ফকিরের সর্দার।
সুবহানাল্লাহ, বেশক।
তাই তাই তো ও আলী মস্ত কলন্দর, মস্ত কলন্দর, আলী মস্ত কলন্দর, আলী মস্ত কলন্দর, মস্ত কলন্দর, মস্ত কলন্দর, মস্ত কলন্দর,
মস্ত কলন্দর আলী মস্ত কলন্দর, আলী মস্ত কলন্দর, আলী মস্ত কলন্দর, ইয়া আলী মস্ত কলন্দর, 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 মস্ত কলন্দর, আলী মস্ত কলন্দর।
দিন ইসলামের সহায় আলী, দিন ইসলামের ঢাল,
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 হায় হায় দিন ইসলামের সহায় আলী, দিন ইসলামের ঢাল,
দিন ইসলামের সহায় আলী, দিন ইসলামের ঢাল।
আরে দিন ইসলামের সহায় আলী, দেখো দিন ইসলামের ঢাল। কারণ মাল লুটানেওয়ালা অনেক আছে, বুকের লাল লুটানেওয়ালা একজনই আছে। কে? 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 জোরে কে? আলী।
সুবহানাল্লাহ, বেশক বেশক।
ইসলামের সহায় আলী, দিন ইসলামের ঢাল। আরে দেখো দিনের জন্য লুটিয়ে দিল আলী বুকের লাল। আলী
মস্ত কলন্দর আলী মস্ত কলন্দর, আলী মস্ত কলন্দর, আলী মস্ত কলন্দর, আলী মস্ত কলন্দর, মস্ত কলন্দর, মস্ত কলন্দর, মস্ত কলন্দর, ইয়া আলী মস্ত কলন্দর, আলী মস্ত কলন্দর, আলী মস্ত কলন্দর, আলী মস্ত কলন্দর।
ওই মেরাজ রাতে সত্যবকে নবী যখন যায়,
মেরাজ রাতে সত্যবকে নবী যখন যায়,
মেরাজ রাতে সত্যবকে নবী যখন যায়, আমার
মেরাজ রাতের সাতবকে নবী যখন যায়,
দেখো মেরাজ রাতে সত্যবকে নবী যখন যায়,
মেরাজ রাতের সত্যবকে নবী যখন যায়।
কিন্তু বাবা অনেকে বলে আল্লাহ নাকি নিরাকার। হুম? তাহলে আল্লাহ যদি নিরাকার হয়, আমার দিনের নবী তো গেছিলেন সাতাশ বছর মেরাজ করতে, সেই সাতবক আসমানে কার সাক্ষাৎ করেছেন, কার দিদার করেছেন? আমার আল্লাহ যদি আকার না থাকবে, কথা বলেন, আল্লাহর যদি আকার না থাকবে তাহলে কার সাক্ষাৎ করেছেন? তাই তো বলছে কি মেরাজ রাতে ওই সত্যবকে আমার দিনের নবী যখন যায়, আয় হায়, ভাইরে বাঘের রূপে আলী নবীর সামনে যে দাঁড়ায়,
मस्त कलंदर अली मस्त कलंदर अली मस्त कलंदर मस्त कलंदर अली मस्त कलंदर अली मस्त कलंदर मस्त कलंदर अली मस्त कलंदर अली मस्त कलंदर मस्त कलंदर मस्त कलंदर या अली मस्त या अली मस्त कलंदर मस्त कलंदर मस्त कलंदर या अली मस्त।
হায় হায়। দেখুন বাবা, মৌলা আলী এমন আছেন যে যত কথা বলবে তত শুনতে ইচ্ছে করবে, কিন্তু আফসোস টাইম টাইমের খুব কমই। তো আবার কালাল সাহেব বসে আছেন, যেহেতু আমাকে বলে দিয়েছে কমিটি থেকে যে বাবা কুড়ি মিনিটের বেশি টাইম নেওয়া হবে না। তো আসুন, এরপর কিছু কথা মৌলা আলীর নামে শুনলেন, এরপর দু চার কথা তার নামে দিই। সেই আমার ইমাম হুসেন পাক, যে কারবালার আমাদের জন্য গর্দান না দিত তাহলে আমরা ইসলাম ধর্ম ফিরে পেতাম না, আমরা মুসলমান হতে পারতাম না।
বেশক বেশক,
তো সেই মৌলা ইমাম হুসেন পাকের শান সবাই মিলে যতগুলো হুসেন বালা আছে, কি ইয়া হুসেন ইয়া মাওলা হুসেন ইয়া হুসেন ইয়া ইয়া হুসেন ইয়া
হক হুসেন মাওলা হুসেন ইয়া হুসেন ইয়া মাওলা
ইয়া হুসেন ইয়া মাওলা হুসেন ইয়া হুসেন ইয়া হুসেন ইয়া মাওলা হুসেন ইয়া হুসেন ইয়া মাওলা হুসেন ইয়া হুসেন ইয়া মাওলা হুসেন ইয়া হুসেন
হক হুসেন ইয়া হুসেন ইয়া মাওলা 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 হুসেন।
হায় হায়, কত সুন্দর কথা, কি কথা! ওরে কারবালাতে দিন ইসলাম সেদিনই শেষ হতো,
কারবালাতে দিন ইসলাম সেদিন শেষ হতো, কারবালাতে দিন ইসলাম সেদিন শেষ হতো।
দেখুন, অনেকে বলে যে কারবালাতে ইমাম হোসেন নাকি পানির জন্য ছটফট করে মারা গেছে, অনেকে বলে। দেখুন, কিছু কথা না বললে নয়, সেই জন্য বলছি, নাহলে টাইমের এমনি কমি আছে। তো বাবা, আমার ইমাম হোসেন পাক পানির জন্য ছটফট করে মারা যায়নি। আরে ওই এজিদের কি অকাত যে খুদ পানির মালিক আছেন, যে খুদ পানির মালিক আছে, এজিদের কি অকাত আমার ইমাম হোসেন পাককে পানি খাওয়াবে? আরে ইব্রাহিম ইব্রাহিম আলাইহিস সালামকে কুরবানির জন্য বলেছিল আমার আল্লাহ তাআলা, কোনো পারবা না করে আল্লাহর খুশির জন্য দিয়ে দিয়েছিল নিজের সন্তানকে, দিয়ে দিয়েছিল। কিন্তু আমার আল্লাহ চাইনি, গলায় ছুরি চলতে গিয়েও চলেনি। কিন্তু বাবা, আমার আল্লাহ শুধু চেয়েছিল আমার দিনের নবীকে দেওয়া ওয়াদা পূরণ করার ছিল, সেই জন্য আমার ইমাম হোসেন পাক কারবালাতে শহীদ হয়েছে।
বেশক বেশক,
মনিটরে মনিটরে কারবালাতে শহীদ হয়েছে, কারণ এজিদের অত অকাত নাই যে আমার ইমাম হোসেন পাককে শহীদ করবে, তাই তো এজিদের অত অকাত নাই। তাই বড় সুন্দর কথা, ওরে কারবালাতে দিন ইসলাম সেদিন শেষ হতো,
কারবালাতে দিন ইসলাম সেদিন শেষ হতো, কারবালাতে দিন ইসলাম সেদিন শেষ হতো,
দেখো কারবালাতে দিন ইসলাম সেদিন শেষ হতো,
কারবালাতে দিন ইসলাম সেদিন শেষ হতো, সেদিন শেষ হতো।
দেখো কারবালাতে ওরে দিন ইসলাম সেদিনই শেষ হতো। আরে যদি না আমার হুসেন শাহ ধরিয়া নিত আমার
হুসেন জিন্দাবাদ, আমার হুসেন জিন্দাবাদ, হুসেন জিন্দাবাদ, আমার হুসেন জিন্দাবাদ, আমার হুসেন জিন্দাবাদ, হুসেন জিন্দাবাদ, আমার হুসেন জিন্দাবাদ, হুসেন জিন্দাবাদ, হুসেন জিন্দাবাদ, হুসেন জিন্দাবাদ, আমার হুসেন জিন্দাবাদ, হুসেন জিন্দাবাদ, আমার হুসেন জিন্দাবাদ।
ইয়া হুসেন ইয়া মাওলা হুসেন ইয়া হুসেন ইয়া মাওলা
ইয়া হুসেন ইয়া মাওলা হুসেন, ইয়া হুসেন ইয়া মাওলা হুসেন,
ইয়া হুসেন ইয়া মাওলা হুসেন,
ইয়া হুসেন ইয়া মাওলা হুসেন,
ইয়া হুসেন
ইয়া হুসেন ইয়া মাওলা হুসেন, ইয়া হুসেন ইয়া মাওলা হুসেন, ইয়া হুসেন ইয়া মাওলা হুসেন, ইয়া হুসেন ইয়া মাওলা।
আরো কত সুন্দর কথা দেখুন, হুসেন পাকে যারা আশিক আছি তাদের দিলে কি আছে আর আমার ইমাম হুসেন পাকের মধ্যে কি আছে লক্ষ্য রাখুন। কারণ আমরা হুসেন বালা তখনই হব যখন আমাদের মধ্যে শান্তি ধৈর্য আসবে, তখনই আমরা হুসেনের গোলাম হতে পারবো।
বেশক বেশক।
তাই বলছে শান্তি ধৈর্য ত্যাগ সবর রহমতের প্রতীক।
শান্তি ধৈর্য ত্যাগ সবর রহমতের প্রতীক।
আরে শান্তি ধৈর্য ত্যাগ সবর রহমতের প্রতীক।
শান্তি ধৈর্য ত্যাগ সবর রহমতের প্রতীক।
তাই শান্তি ধৈর্য ত্যাগ সবর রহমতের প্রতীক।
শান্তি ধৈর্য ত্যাগ সবর রহমতের প্রতীক।
শান্তি ধৈর্য ত্যাগ সবর রহমতের প্রতীক। আরে সবর কহর প্রেম হুসেন ইসলামেরই প্রতীক।
হুসেন জিন্দাবাদ,
আমার হুসেন জিন্দাবাদ, আমার
হুসেন জিন্দাবাদ, হুসেন জিন্দাবাদ, আমার হুসেন জিন্দাবাদ, হুসেন জিন্দাবাদ, হুসেন জিন্দাবাদ, হুসেন জিন্দাবাদ,
হায় হায় ইয়া হুসেন ইয়া মাওলা হুসেন ইয়া হুসেন ইয়া মাওলা হুসেন।
ইয়া হুসেন ইয়া মাওলা হুসেন, ইয়া হুসেন ইয়া মাওলা,
হায় হায় ইয়া হুসেন ইয়া মাওলা হুসেন ইয়া হুসেন ইয়া মাওলা হুসেন।
ইয়া হুসেন ইয়া মাওলা হুসেন, ইয়া হুসেন ইয়া মাওলা হুসেন।
হায় হায়, কত সুন্দর কথা। হায় হায়, কি কথা! এই দুনিয়ার বুকে জিতেও কিন্তু এজিদ মুর্দাবাদ।
দুনিয়ার বুকে জিতেও কিন্তু এজিদ মুর্দাবাদ।
বাবা কথা বলবেন, কথা না হলে কিন্তু আমার ভালো লাগবে না। দেখুন, কারবালার ময়দানে এজিদ তো জিতে গেছে, কথা বলেন, জিতে গেছে তো, দুনিয়ার বুকে জিতে গেছে তো, কিন্তু তবুও সে মুর্দা আছে।
বেশক বেশক।
কিভাবে? দেখুন, এই ভরপুর মেহফিল, যে কোনো একজন দাঁড়িয়ে বুক ফুটে বলে দেবে আমি হুসেনের গোলাম আছি।
বেশক।
পারবে তো? পারবে তো বলতে যে আমি হুসেনের গোলাম আছি? কিন্তু এই মেহফিলে কেউ দাঁড়িয়ে বলবে আমি এজিদের গোলাম আছি? কেউ বলবে যে আমি এজিদের ভক্ত? কেউ নেই। কিন্তু সে তো জিতে গেছে কারবালায়, তাহলে কেন কেন নেই? কারণ কি বাবা? এই দুনিয়ার বুকে জিতেও কিন্তু এজিদ মুর্দাবাদ।
দুনিয়ার বুকে জিতেও কিন্তু এজিদ মুর্দাবাদ। দুনিয়ার বুকে জিতেও কিন্তু এজিদ মুর্দাবাদ।
এই দুনিয়ার বুকে জিতেছে তবুও সে মুর্দা আছে। কিভাবে? এই দুনিয়ার বুকে জিতেও কিন্তু এজিদ মুর্দাবাদ।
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 এই দুনিয়ার বুকে জিতেও কিন্তু এজিদ মুর্দাবাদ। কিন্তু বাবা, এই কথাই সকলের হাত উঠতে চাই, এই কথাই, এই দুনিয়ার বুকে জিতেও কিন্তু এজিদ মুর্দাবাদ। কিন্তু ভাই, আরে সরকাতে কারবালাতে হুসেন জিন্দাবাদ।
হুসেন জিন্দাবাদ, আমার হুসেন জিন্দাবাদ, হুসেন জিন্দাবাদ, আমার হুসেন জিন্দাবাদ, হুসেন জিন্দাবাদ, হুসেন জিন্দাবাদ, হুসেন জিন্দাবাদ, হুসেন জিন্দাবাদ।
এই কথা আবারও, দুনিয়ার বুকে জিতেও কিন্তু এজিদ মুর্দাবাদ।
দুনিয়ার বুকে জিতেও কিন্তু এজিদ মুর্দাবাদ।
আরে দুনিয়ার বুকে জিতেও কিন্তু এজিদ মুর্দাবাদ। ভাই সরকাতে কারবালাতে হুসেন জিন্দাবাদ। আমার
হুসেন জিন্দাবাদ, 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 হুসেন জিন্দাবাদ।
বেশি টাইম নেব না, শেষ কথা। আয় হায়, এই লেবাসধারী কাকা লক্ষ্য রাখবেন, লেবাসধারী ফতোয়া বাজরা হয় আতঙ্কবাদ।
এই লেবাসধারী ফতুয়া বাজরা হয় আতঙ্কবাদ, লেবাসধারী ফতুয়া বাজরা হয় আতঙ্কবাদ।
আয় হয় क्या বাত, আসতে একটু কথা বলি। দেখুন, কিছু মানুষ বলে যে মহরম করা চলবে না, তাজিয়া করা চলবে না, হুসেনের নামে মাতম করা চলবে না। হুসেনের নামে এসব যারা করে তারা করছে সেরেকি গোনা, আল্লাহ তাদেরকে জাহান্নামায় দিয়ে দেবে। কিন্তু বাবা, সেই কারবালার ময়দানে যারা আমার ইমাম হুসেন পাককে শহীদ করেছিল, কোনো হিন্দু, কোনো খ্রিস্টান, কোনো জৈন কেউ ছিল না। আমার ইমাম হুসেন পাককে শহীদ করেছিল মুসলমানে।
বেশক বেশক।
মুসলমান কি মুসলমান, তারাও কিন্তু মুখে পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, তারাও সেজদা দিয়েছে। সেই সেজদার কোনো ফায়দা নেই, যেখানে না আমার ইমাম হুসেন পাককে তারা শহীদ করে দিচ্ছে, সেই সেজদা কে কবুল করবে? কার কাছে কবুল হবে? কার জন্য সেজদা দিচ্ছে? মাথা ঠোকাই হবে ওই কারা? আর আমি খুলে বলছি না, বেশি বললে আমার মারামারি হয়ে যাবে। তাই আয় হয়, এই লেবাসদারি ফতোয়া বাজরা হয় আতঙ্কবাদ।
লেবাসধারী ফতুয়া বাজরা হয় আতঙ্কবাদ, লেবাসধারী ফতুয়া বাজরা হয় আতঙ্কবাদ,
লেবাসদারি ফতোয়া বাজরা হয় আতঙ্কবাদ,
লেবাসধারী ফতুয়া বাজরা হয় আতঙ্কবাদ,
লেবাসদারি ফতোয়া বাজরা হয় আতঙ্কবাদ। लेकिन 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 इस्लाम जिंदा होता है, इस्लाम जिंदा होता है, इस्लाम जिंदा होता है, होता है, होता है, होता है, इस्लाम जिंदा होता है। সবাই মিলে বলুন, इस्लाम जिंदा होता है हर करबला के बाद।
हुसैन जिंदाबाद, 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 हुसैन जिंदाबाद।
या या हुसैन या मौला हुसैन या हुसैन या
हुसैन या मौला हुसैन, या हुसैन, या हुसैन या मौला হুসাইন ইয়া মাওলা হুসাইন, হুসাইন ইয়া মাওলা হুসাইন ইয়া মাওলা।
হুসেন ইয়া হুসেন হায় হায় বেলায়েতের বাদশাহ আলী, বেলায়েতের বাদশাহ আলী, দেখো ফকিরের সরদার।
ফকিরেরই সরদার, ফকিরেরই সরদার।
মারফতি চর মারফতের সাগর, খোদার ওই তলোয়ার।
খোদার ওই তলোয়ার, খোদার ওই তলোয়ার।
এই উম্মতি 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 মুহাম্মাদদের করবে বেড়া পার।
উম্মতি মুহাম্মাদিদের করবে,
উম্মতি মুহাম্মাদদের করবে বেড়া পার। আলী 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 মৌলা আলী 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 মস্ত কলন্দর আলী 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 আলী। সবাই মিলে যতগুলো আলী বালা আছে লাস্ট বার, একদম লাস্ট। আলী মস্ত কলন্দর আলী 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 মৌলা আলী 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 মৌলা আলী মৌলা আলী মৌলা আলী মৌলা আলী মৌলা আলী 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 মৌলা আলী মৌলা আলী মৌলা আলী মৌলা আলী মৌলা আলী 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 মৌলা আলী মৌলা আলী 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 মৌলা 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 আলী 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 মস্ত কলন্দর ও আলী মস্ত কলন্দর কলন্দর আলী মস্ত কলন্দর কলন্দর আলী মস্ত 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 কলন্দর মস্ত কলন্দর আলী মস্ত কলন্দর আলী মস্ত কলন্দর আলী মস্ত কলন্দর।
আলী মস্ত মস্ত